নমস্কার বন্ধুরা, এবার আমরা বাংলা নিয়ে আলোচনা করব, বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক যেটাকে বলা হয় সাধু এবং চলিত ভাষা। তো সাধু এবং চলিত ভাষা থেকে এক মার্ক কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সাধু এবং চলিত ভাষা থেকে এক মার্ক আপনার চলে আসবে এবং আজকের এই একটি ক্লাস দেখার পর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা কোথাও যেতে হবে না, এই একটি ক্লাসের পরেই কিন্তু আপনারা এক মার্ক পেতে চলেছেন। ঠিক আছে, একটু প্রথমে আমরা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, তারপর আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। অনেকগুলো এমসিকিউ আছে, আমরা ডিসকাস করব। তো প্রথমে আমরা কি করি, প্রথমে আমরা একটু দেখে নিই কনসেপ্টটা কী আসলে এবং কোন কোন, আমরা ডাইরেক্ট টু the point আলোচনা করবো যাতে করে সময় নষ্ট না হয়। এবং আজকের ক্লাসেই আপনাদের এই এক মার্ক দিতে চলেছে, সেটা পেপার ওয়ান হোক, পেপার টু হোক, ল্যাঙ্গুয়েজ ওয়ান কিংবা ল্যাঙ্গুয়েজ টু যাই হোক না কেন, প্রত্যেকটাতে কিন্তু কমন আছে সাধু এবং চলিত ভাষা। আচ্ছা, বাংলা ভাষায় সাধু এবং চলিত ভাষার মধ্যে প্রধান কিছু পার্থক্য আছে, পার্থক্যগুলো জানতে হবে। পরিবর্তনের যে পার্থক্য, শব্দভাণ্ডারে পরিবর্তন দেখা দেয়, ক্রিয়াপদের রূপের ক্ষেত্রে পার্থক্য দেখা দেয়, সর্বনামের ক্ষেত্রে পার্থক্য দেখতে পাই, বিভক্তির ক্ষেত্রে পার্থক্য দেখতে পাই এবং কিছু ক্ষেত্রে বাক্যের গঠন। তো বাক্যের গঠন তেমন কিছু না মোটামুটি, বাকি শব্দভাণ্ডার, ক্রিয়াপদ, সর্বনাম, বিশেষ্য এগুলো আমরা একটু দেখে নিই। তো দেখি এবার দেখি ক্রিয়াপদের ক্ষেত্রে কিন্তু বিশেষ পরিবর্তন হয়। ঠিক আছে, যেমন ধরে নেওয়া যাক সাধু ভাষায় যদি থাকে করিয়াছি, সাধু ভাষায় যদি থাকে করিয়াছি তাহলে চলিত ভাষায় হবে করেছি। সাধু ভাষায় যদি থাকে করিতেছি তাহলে চলিত ভাষায় হবে করছি। এই জিনিসগুলো একটু মাথায় রাখবে, মাথায় রাখতে হবে। সাধু ভাষায় লেখা থাকবে করিব, চলিত ভাষায় যখন আমরা ট্রান্সলেট করবো তখন করিব থেকে আমরা চলে আসতে হবে করব। সাধু ভাষায় আছেন থাকলে চলিত ভাষায় আছেন, এখানে সাধু চলিত একই হতে পারে। যাইতেছেন, সাধু ভাষায় যাইতেছেন দেওয়া থাকবে, কিন্তু চলিত ভাষায় কী হবে যাচ্ছেন। এটা যে ক্রিয়াপদের ক্ষেত্রে পরিবর্তন। আর অনেক কিছু আছে আমরা দেখাবো এক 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 পরে। সাধু ভাষায় ক্রিয়াপদের রূপটা বেশ আনুষ্ঠানিক এবং দীর্ঘ, ঠিক আছে, বোঝা গেল। চলিত ভাষায় সংক্ষিপ্ত এবং সরল। এক কথায় ক্রিয়াপদের রূপটা যত বেশি দীর্ঘ দেখবেন, আনুষ্ঠানিক সাজানো গুছানো দেখবেন, ধরে নেবেন এটা কি, এটা সাধু ভাষা। আর চলিত ভাষায় যত সংক্ষিপ্ত দেখবেন এবং সরল ভাষায় আছে, করব, খাইব, যাব, ঠিক আছে, নাচব, এগুলা সবগুলো চলিত ভাষা। নাচিব, গাহিব, চলিব, এগুলা কি, এগুলো সাধু ভাষা। ক্লিয়ার? এটা ছিল ক্রিয়াপদের ক্ষেত্রে পার্থক্য। আরও আছে, দেখাচ্ছি আমরা।
এটা শর্ট ট্রিক্স আপনারা দেখতে পারেন। সাধু ভাষায় সবসময় ইয়া ব্যবহৃত হতে পারে, যেমন করিয়াছি, ইতো ব্যবহৃত হতে পারে, যেমন করিতেছি। এবং চলিত ভাষায় যেহেতু আমরা বলেছিলাম সরলীকৃত সরল ভাষায়, তার মানে ছি বা ছেন বা ব ব্যবহৃত হবে, যেমন ছিলাম, ইলেন ব্যবহৃত হবে। ঠিক আছে, ঠিক আছে, শর্টকাট রূপ। সর্বনামের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে। সর্বনাম, সর্বনাম এখানে একই ব্যাপার। সাধু ভাষায় সর্বনামগুলা বেশ আনুষ্ঠানিক এবং দীর্ঘ হবে, আর চলিত ভাষার সর্বনামগুলা একদম সংক্ষিপ্ত হবে। যেমন সাধু ভাষায় যদি দেখি তা তিনি, তো চলিত ভাষায় তিনি এটা থাকবে। তাহার, তাহার থেকে এখানে আসবে তার, তাহাকে, তাহাকে থেকে এখানে আসবে তাকে। আমি তো আর পরিবর্তন হবে, আমি আমি থাকবে, আমার আমার থাকবে। ঠিক আছে, যদি তাহার থাকে তাহলে তার হবে, তাহাকে থাকলে তাকে হবে, আমার থাকলে আমার হবে। এই জিনিসগুলো একটু খুব ভালো করে মনোযোগ দিয়ে এক একটা পয়েন্ট দেখে নিন। ঠিক আছে, তবে আমি, তুমি, সে এই শব্দগুলো সাধু এবং চলিত ভাষা একই থাকবে। আমির কোনো পরিবর্তন নাই, তুমির কোনো পরিবর্তন নাই, সের কোনো পরিবর্তন নাই। যেমন তাহারা, তাহারা যদি সাধু ভাষায় হয় তাহলে চলিত ভাষায় কী হবে? তারা। তাহার কী হবে? তার। এদের মানে বড় থেকে ছোট, বড় রূপটা সাধু ভাষার রূপ আর সংক্ষিপ্ত রূপটা হচ্ছে চলিত ভাষার রূপ। বি ক্লিয়ার ভাই? এবার বিভক্তির ক্ষেত্রে কিছু পরিবর্তন বা শব্দের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাই। যেমন সাধু ভাষায় যদি বলি তাহলে বলবো গৃহে, চলিত ভাষা ডাইরেক্ট ঘরে। সাধু ভাষায় বললে বলবো পুস্তকের, চলিত ভাষা হবে বইয়ের। তাহার নিকট, এটা হবে তার কাছে। কনসেপ্ট পড়ছি কিন্তু ভাই আমরা এখন বর্তমানে আমরা কনসেপ্ট পড়ছি, তারপর আমরা দেখব যে কী কী ধরনের এমসিকিউ পরীক্ষায় আসে, এটা মাথায় রাখবেন। বিশেষণের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখা যায়, তেমন বড় পরিবর্তন না। যেমন সাধু ভাষায় যদি বলি সুন্দর বিশাল, তো চলিত ভাষায় আমরা সুন্দর তো সুন্দর থাকবে, বিশালকে আমরা বড় বড় আনলাম। অব্যয়ের ক্ষেত্রে সেম, এতএব থাকলে তাই, অনন্তর থাকলে পরে, নিকট থাকলে কাছে, এইগুলো সাধারণ সাধারণ জিনিসগুলো আমরা ব্যবহৃত হয়। শব্দ ভাণ্ডারের ক্ষেত্রে দেখলাম গৃহ থাকলে কী হবে, শর্টকাটে ঘর, জল থাকলে পানি, ভ্রাতা থাকলে ভাই, এগুলো শব্দ ভাণ্ডারের ক্ষেত্রে একটু সংক্ষিপ্ত পরিবর্তন বা শর্ট আমরা দেখতে পাই। ঠিক আছে, হ্যাঁ, এবার হচ্ছে এই ফটোটা ছেপে নিন বা স্ক্রিনশট করে নিন, এটা ছেপে নিন বা স্ক্রিনশট করে নিন। সাধু ভাষা, চলিত ভাষা, বিশেষ্য পদের ক্ষেত্রে কিছু পরিবর্তন। যেমন সাধু ভাষায় যদি থাকে জুতা, চলিত ভাষা হবে জুতো।
জ্যোৎস্না বা জ্যোৎস্না থেকে হবে জ্যোৎস্না, তুলা থেকে হবে তুলো, পূজা থেকে হবে পুজো, মস্তক থেকে হবে মাথা, সুতা থেকে হবে সুতো, সর্প, সর্প থেকে হবে সাপ, হস্ত থেকে হবে হাত। সাধু এবং চলিত মানে বিশেষের ক্ষেত্রে। বিশেষণের ক্ষেত্রে সাধু ভাষায় থাকবে কি কিয়ৎক্ষণ, আর চলিত ভাষায় কিছুক্ষণ। রঙিন রঙিন সেম থাকবে, সাতিশ থাকলে অত্যন্ত, শুষ্ক শুকনো থাকলে শুকনো। সর্বনাম পদে উহা থাকলে ওটা হবে, তাহাকে থাকলে তাকে হবে, তাহার থাকলে তার হবে, তাহারা থাকলে তারা হবে। আমি শর্টকাটে যাচ্ছি। অব্যয় বা অনুসর্গর দিক দিয়ে যদি যাই, অব্যয় বা অনুসর্গর দিক দিয়ে যদি যাই তাহলে অপেক্ষা, সাধু ভাষায় অপেক্ষা থাকলে চলিত ভাষা থাকবে চেয়ে, সাধু ভাষায় যদি পূর্বে থাকে চলিত ভাষায় থাকবে আগে, সাধু ভাষায় যদি সহিত থাকে চলিত ভাষায় থাকবে সাথে, সাধু ভাষায় যদি হইতে থাকে চলিত ভাষায় থাকবে হতে, সাধু ভাষায় যদি দ্বারা থাকে চলিত ভাষা হবে দিয়ে, সাধু ভাষায় যদি ব্যতীত থাকে চলিত ভাষা হবে ছাড়া। আর ক্রিয়াপদের ক্ষেত্রে তো একটু আগে আমরা বলেছি, আবার বলে দিই, আসিয়া থাকলে হবে এসে, করিল মানে করলো, করিয়া মানে করে, খুলিয়া মানে খুলে, দেন নাই মানে দেননি, হোক মানে হোক, দেখিয়া মানে দেখে, পড়িল মানে পড়ল, পড়িয়াছেন তা থাকলে হবে পড়েছেন, ফুটিয়া থাকলে ফুটে, রহিয়াছে মানে রয়েছে, হইয়া হয়ে মানে হইয়া থাকলে হয়ে, লিখা থাকলে লেখা। এবার কিছু এবার দুই একটা প্রশ্ন আমরা দেখি, তারপর ডাইরেক্ট এমসিকিউ আমরা দেখব পরবর্তী সময়। যে কথা একবার জমিয়ে বলা গিয়াছে তাহার পর তা ফেনাইয়া ব্যাখ্যা করা চলে না, এটা সাধু ভাষায় দেওয়া আছে। এবার আমি এটাকে চলিত ভাষায় কি করে করব। এখানে দেখুন জমিয়ে, এটা হচ্ছে ক্রিয়াপদ, জমিয়ে এটা সাধু ভাষা, এটাকে পরিবর্তন করব আমি কি করব জমে। গিয়াছে, গিয়াছে পরিবর্তন করব কি হবে গেছে। তাহার, এই তাহারের পরিবর্তে কি আসবে তার আসবে, তখন যে বললাম ভাই তাহারের পরিবর্তে তার আসবে। ফেনাইয়া, ফেনাইয়া মানে কি ফেনিয়ে, শর্টকাট, ব্যাখ্যা করা চলে না, ব্যাখ্যা করা চলে না, এটা সমান। তো এই দেখুন কোন কোন জায়গায় চেঞ্জ করলাম, এক দুই তিনটা জায়গায় চেঞ্জ করলাম, সাধু ভাষা থেকে চলিত ভাষায় ট্রান্সলেট হয়ে গেল। অতঃপর তাহারা চলিয়া গেল, অতঃপর সাধু ভাষায় থাকলে চলিত ভাষায় কি হয় তারপর। তাহারা, তাহারা থাকলে কি হয় তারা। চলিয়া, চলিয়া মানে কি চলে। এই দেখুন এখানে তিনটা চেঞ্জ করলাম হয়ে গেল। শর্ট ছোটো ছোটো আমরা দেখাচ্ছি। এইরূপ সাদৃশ্য অনেক চোখে পড়িবে, এরূপ সাদৃশ্য অনেক চোখে পড়িবে। তো এইরূপ থেকে চলিত ভাষায় আমরা যাব এরকম সাদৃশ্য জায়গাতে রয়েছে অনেক চক্ষে, এটা দেখুন আমি যে বলেছিলাম শব্দ ভাণ্ডার, শব্দ চক্ষে, এটা হবে সাধু ভাষার শব্দ, যেহেতু তৎসম শব্দ, আর এটা তদ্ভব ব্যবহার হবে মানে চোখে। পড়িবে এটা ক্রিয়াপদ, ক্রিয়াপদ থাকে পড়বে, ক্রিয়াপদেরও পরিবর্তন হয়েছে।
অব্যয় পদের পরিবর্তন হয়েছে এবং বাংলার শব্দভাণ্ডার বা বিশেষ্য পদেরও পরিবর্তন হয়েছে। সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না, কি হবে ভাই? সে আসিবে, আসিবে থেকে কি আসবে, বলিয়া থেকে কি হবে বলে, ভরসা তো ভরসা ঠিক থাকছে, করিতেছি মানে কি করছি, করিতেছি থেকে কি আসবে করছি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনার পরীক্ষায় আসতে চলেছে।
তো বাংলা ব্যাকরণের সাধু ভাষা এবং চলিত ভাষার কিছু এমসিকিউ আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন এখানে রয়েছে, এই ধরনের প্রশ্ন আসতে পারে এবং কী কী ধরনের প্রশ্ন আসতে পারে আপনারা একবার দেখে নিন এবং এগুলো একবার সলভ করুন আমাদের সঙ্গে। ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, এই বাক্যটা হচ্ছে সাধু ভাষায় লেখা আছে, ঠিক আছে। তো এই বাক্যটা যদি চলিত ভাষায় আমরা পরিবর্তন করি, কনসেপ্টের ক্লাসে আমরা বলেছিলাম যে বিশেষ্য পদের যে রয়েছে বিশেষ্য পদগুলোতে কিন্তু আমাদের পরিবর্তন আসবে, ক্রিয়াপদেও কিন্তু পরিবর্তন আসবে, অব্যয়ে পরিবর্তন আসবে। তো এখানে কী কী বিষয়ে আমাদের পরিবর্তন আসতে পারে আমরা দেখি। হ্যাঁ, এখানে দেখি ইচ্ছা, আমরা যদি এক নম্বরটা দেখি, তো ইচ্ছা করিলে, তো করিলে এটা ট্রান্সফার হবে করলে, করিলে থেকে আমরা হবে কি করলে, তো ইচ্ছা করলে, তো ইচ্ছা হলে এটা হবে না, ইচ্ছা করিলে এটা হবে না, ইচ্ছা করলে এখন দুটা আছে। আমি তোমাকে টানিয়া নিচে নামাইয়া, তো নিচে নামাইতে না, এটা হবে কি নিচে নামাতে, যদি আমরা চলিত ভাষায় করি এটা হবে কি নিচে নামাতে, শর্টকাট রূপ দেব, তো নিচে নামাতে পারি। ইচ্ছা করলে আমি, এখানে দেখো রয়েছে তোমাকে, এখানে রয়েছে আপনাকে, তো তোমাকে পরিবর্তন আপনাকে হয় না, সুতরাং এটাও ক্যান্সেল। তো ultimately correct answer option number C, ইচ্ছা করলে আমি তোমাকে টেনে নিচে নামাতে পারি, তো অপশন নাম্বার সি এই ক্ষেত্রে হয়ে গেল কি কারেক্ট আনসার। রাজার ভাগিনাদের উপর ভার পড়ল পাখিটাকে শিক্ষা দেবার, এটার চলিত রূপ কি হবে? তো ভাগিনা থেকে হবে ভাগ্নেদের, তো ভাগ্নেদের বলতে এটাও ভাগিনা, এটাও ভাগিনা, এটা ক্যান্সেল। তো ভাগ্নেদের উপর ভার পড়ল পাখিটাকে শিক্ষা দেওয়ার, তো এই উপরের পরি এই যে পরিবর্তন হয়ে আমাদের যদি চলিত ভাষায় করি তাহলে আমাদের এই ওপর, তো কারেক্ট আনসার এখানে হলো কি অপশন নাম্বার সি। কিন্তু এক দুইটা শব্দ জাস্ট পরিবর্তন করব আমাদের কিন্তু হয়ে যাবে। তো লক্ষণের কথা শুনে নায়েব স্তম্ভিত হয়ে গেলেন, এটা এটা সাধুরূপ কী হবে? সুতরাং এটাই কিন্তু চলিত ভাষায় আছে, তো এটা সাধু ভাষা কি হবে? তো শুনে, শুনেটা পরিবর্তন হয়ে হবে শুনিয়া, শুনেটা পরিবর্তন হয়ে আমাদের হবে কি শুনিয়া। তো এখানে হচ্ছে লক্ষণের কথা শুনে, তার মানে এটা ক্যান্সেল, বাকি তিনোটা শুনিয়া শুনিয়া আছে আমরা জানি। নায়েব এখানে হয়ে, হয়েটা হবে কি হইয়া, হয়েটা কি হবে হয়টা হবে হইয়া, হইয়া, ঠিক আছে। তো হইয়া এখানে এক নম্বর হইয়া আছে, সি নম্বর হইয়া আছে, এখানে হয়ে আছে, তার মানে এটা ক্যান্সেল, ঠিক আছে। তো লক্ষণের কথা শুনিয়া নায়েব স্তম্ভিত হয়ে গেলেন, আর এখানে স্তম্ভিত হইয়া রহিলেন, তো এখানে রহিলেন কোথায়, গেলেন থেকে গেলেনই থাকবে। তো option number A is the right answer. দেখলেন, এইভাবে আপনারা জিনিসগুলোকে সলভ করবেন। প্রাণপণে লগি ঠেলিয়া ক্রমাগত ভিতরে লুকাইবার চেষ্টা করিতে লাগিল। এই বাক্যটিকে যদি আমরা চলিত ভাষায় রূপান্তর করি তাহলে আমাদের কি দাঁড়াবে? কোয়েশ্চেন নাম্বার ফোর, প্রাণপণে ঠেলিয়া থেকে হবে কি, ঠেলিয়া থেকে হবে ঠেলে, তো এখানে সবগুলোই কিন্তু ঠেলে আছে। ক্রমাগত ভিতরে লুকাইবার থেকে হবে লুকাবার, তো এখানে লুকাইবার লুকাইবার আছে, এটা কাটলাম। চেষ্টা করিতে লাগিল, তো লাগিল সেটা তো আমাদের হচ্ছে না, এটা ক্যান্সেল। তো দেখুন এক দুই তিনটা ক্যান্সেল হলো, ultimately option number D is the right answer. Question number four, প্রাণপণে লগি ঠেলে ক্রমাগত ভিতরে লুকাবার চেষ্টা করতে লাগলো, এটা হচ্ছে কি কারেক্ট হবে এই ক্ষেত্রে। সে জানতো না যে আমি আর কখনো ফিরে আসবো না, এটাকে যদি সাধু ভাষায় পরিবর্তন করি, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, জানতো না থেকে হবে জানিত না, তো এখানে জানিত নাই, এটা আমরা ক্যান্সেল করলাম। এখানেও জানিত আছে, জানিত আছে, জানিত আছে, যে আমি আর কখনো ফিরে, ফিরে থেকে আমাদের হবে ফিরিয়া, তো এখানে ফিরিয়া আছে, এখানে ফিরিয়া আছে, তার মানে এটাও ক্যান্সেল, ঠিক আছে। যে আমি, সে জানিত না যে আমি আর কখনো ফিরিয়া আসিব না, তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে পাঁচের সি, সে জানিত না যে আমি আর কখনো ফিরিয়া আসিব না, ঠিক আছে। এ এবং সি দুটাই কিন্তু সেম রয়েছে, তো এখানে সি ক্যান্সেল, কারেক্ট আনসার হবে, দুটাই একটাই, যে কোনো একটা হবে, ঠিক আছে। আর কখনো একসঙ্গে লেগে গেছে তার জন্য হয়নি, তেমন কোনো কথা না। আচ্ছা, এরপর দেখি আমরা, গৌরবী আর হারা গ্রাম ছেড়ে শহরে পালিয়ে গেল, বাক্যটিকে যদি সাধু ভাষায় পরিবর্তন করি তাহলে কি হবে? গৌরবী আর হারা গ্রাম ছেড়ে, ছেড়ে থেকে হবে কি ছাড়িয়া, কোয়েশ্চেন নাম্বার সিক্স হবে কি ছাড়িয়া, ঠিক আছে। এটা কি করলো গৌরব, এটা অপশনে বাকিগুলো কোথায়, বাকিগুলো এখানে চলে গেছে। এই দেখো, গৌরবী আর হারা গ্রাম ছেড়ে শহরে পলাইয়া গেল, কোথা থেকে কোথায় গেল ভাই, কই থেকে কই মিল ধরাচ্ছে, টাইপিং মাস্টারও কি কি করে বুঝতে পারে না। যাই হোক, কোয়েশ্চেন নাম্বার সিক্স, তো এটা কারেক্ট আনসার হবে গৌরবী আর হারা গ্রাম ছাড়িয়া শহরে পালিয়ে থেকে পলায়ন করিল, তো এখানে ছেড়ে থেকে ছাড়িয়া, পালিয়ে থেকে পলায়ন, অপশন নাম্বার ওয়ানে আছে, এটা হচ্ছে কারেক্ট আনসার, আর দেখতে হবে না।
আমাদের কাছে শিক্ষা পাইলে বানর হইতো ব্যগ্র হইতো না। আমাদের কাছে শিক্ষা শিক্ষা পাইলে বানর হইতো কিন্তু ব্যগ্র হইতো না। বাক্যটিকে যদি চলিত ভাষায় করি তাহলে কি হবে? আমাদের কাছ থেকে শিক্ষা পাইলে, এখানেও পাইলে আছে আর এখানেও পাইলে আছে, তার মানে এটা তো কখনোই সম্ভব না, ঠিক আছে। আর এখানে হইতো, এখানে হইতো, এটাও ক্যান্সেল। তো তার মানে অপশন নাম্বার সি আর অপশন নাম্বার ডি আমরা আর দেখবো না, আমাদের কোনো কাজের নাই, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার সাত, হয়তো এ হবে নতুবা বি হবে। এখানে দেখুন, এখানে দেওয়া হচ্ছে হইতো আর এখানেও হচ্ছে হইতো, তার মানে হইতো তো হবে না, কারণ হইলে তো সেম ভাষায় হয়ে গেল, তো ভাষা চেঞ্জ হলো কোথায়? তো তার মানে অপশন নাম্বার বি, আমাদের কাছে শিক্ষা পেলে বানর হতো ব্যগ্র হতো না। খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন না, এটা সাধু ভাষায় যদি করি তাহলে দেখুন কোয়েশ্চেন নাম্বার আট, খাওয়া মানে হচ্ছে আহার। খাওয়া বলতে যদি আমরা সাধু ভাষা ট্রান্সফার করি তখন খাওয়াকে কি বলা হয়? আহার বলা হয়। তো এই দুইটা তো অটোমেটিক্যালি ক্যান্সেল, ভোজন আর খাওয়া দাওয়া আছে, তো আহার। তো একদম সাধু ভাষায় আমরা যাচ্ছি, তো সাধু ভাষায় মানে শেষ করা, তো শেষ করা মানে সমাপ্ত করা। তো করিয়া, করে থেকে করিয়া আপনারা তখন একটু মানে কিঞ্চিত বিশ্রাম নিতে পারি পারিবেন। তো এটা correct answer option number C, একদম সাধু ভাষায় যদি আমরা লিখতে যাই। জলের মধ্যে পা ডুবাইয়া পাথরের উপর বসিয়া থাকে, এটাকে যদি আমরা চলিত ভাষায় রূপান্তর করি তাহলে আমাদের কি দাঁড়াবে? নাইনের এই দেখুন এখানে এই এই জায়গা থেকে এই জায়গাতে মিক্স হবে। আচ্ছা, এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার সি, জলের ভিতর পা ডুবিয়ে পাথরের উপর বসে থাকে, এটা হবে কারেক্ট আনসার। তো কোয়েশ্চেন নাম্বার টেন, এই প্রশ্নের কারেক্ট আনসার হবে সেটা কি হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে, কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময় আমরা তার বাকি আরও টোটাল ফিফটি প্লাস প্রশ্ন আমাদের কাছে রয়েছে সাধু চলিত ভাষার, আমরা পরবর্তী সময়ে আপনার জন্য ডিসকাস করে দেবো। তো আজকে আর তেমন নয়, আমরা প্রাইভেট ক্লাস ওই সবগুলো প্রশ্ন বা এমসিকিউ আমরা ডিসকাস করবো, নতুবা আমরা পিডিএফটাও দিয়ে দেবো আমাদের সেই আমাদের অ্যাপে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। যদি এখনও আপনারা আমাদের অ্যাপ ডাউনলোড করে কোর্সে এনরোল না হয়ে থাকেন তো খুব তাড়াতাড়ি আপনারা জয়েন হয়ে যান, তাতে বাংলা হান্ড্রেড পার্সেন্ট আমরা খাবার দিচ্ছি। সহজগুরু অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা আমাদের অ্যাপের কোর্সে খুব তাড়াতাড়ি জয়েন হতে পারেন, ঠিক আছে ভাই। তো এবারে এই পর্যন্তই, ভালো থাকবেন, জয় হিন্দ।